এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
বিদ্যাসাগর কলোনিতে বেআইনি বাড়ি ভেঙে পড়ার ঘটনাকে কেন্দ্র করে 99 ওয়ার্ডে দুর্নীতিগ্রস্ত তৃণমূল কাউন্সিলরের পদত্যাগের দাবি জানিয়েছে বামফ্রন্টের তরফ থেকে। এই দাবিতে বুধবার সকালে সেই এলাকা এবং দুর্ঘটনাস্থলের সংলগ্ন অঞ্চলে বামফ্রন্টের জোরালো প্রতিবাদ কিন্তু লক্ষ্য করা গিয়েছে। দেখাবো সেই ছবি।
বাড়ি করবার অনুমতি দিয়েছে, দুদিন পরে ওই বাড়িও ভেঙে পড়ে যাবে। কোথায় যাব আমরা? আশেপাশের মানুষজন কালকে একটা সময় অন্ধকার হয়ে গিয়েছিল, জল আসছিল না, এলাকার মানুষজন ছুটে বেড়াচ্ছে। এই রকম ভবিষ্যৎ আমরা চেয়েছি নাকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য? আপনাদের কেবলমাত্র মুনাফা, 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 কেবলমাত্র কাটমানির পয়সা আদায়ের জন্য আমাদের সমস্ত মানুষের জীবনকে যারা বাজি রেখেছেন সেই কাউন্সিলরকে গ্রেপ্তার করতে হবে। তৃণমূল প্রশাসন মাথার ওপরে আছে। আপনারা যদি সরকার চালাতে চান, এই কাউন্সিলরকে গ্রেপ্তার করুন, এই কাউন্সিলরকে পদ থেকে অপসারণ করুন, আর 99-এর মানুষের জন্য জীবন যাতে সুরক্ষিত থাকে তার ব্যবস্থা করুন। এই কাটমারিখোর দুর্নীতিবাজ কাউন্সিলররা তারা যেন আমাদের চোখের সামনে ঘুরে না বেড়ায়।
মানুষের জীবনকে দুর্বিষহ করে দেওয়ার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই চোর চোট্টা চিটিংবাজ তৃণমূলের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। এই 2010 সাল থেকে 15 সাল জোগাজমি বুঝিয়ে কত টাকা খেলে মিতালি ব্যানার্জি, শঙ্কর পাল, জবাব।